সেরাগি বাজার ছাড়ার পরে আপনি আর বাজারি ছড়া পর্যন্ত, কটামনি পর্যন্ত বালা রেস্টুরেন্ট, বালা হোটেল খাওয়ার মিলে না, বিরিয়ানি টিরিয়ানি ইত্যাদির। এরপরে অনেক মানুষ দেখছি কটামনিতে কিয়া ওখানো মানে সেরাগির এরিয়া আইন, বিরিয়ানি খাবার লাগিয়ে আইন, তরকা খাবার লাগিয়ে আইন। আপনার লাগিয়া হইল সুখবর, কটামনি বা বাজারি ছড়ার মানুষের লাগি হইল সুখবর। আপনার তোর কটামনিত একটা হোটেল খুলে হয়েছে, একটা রেস্টুরেন্ট খুলে হয়েছে, ফাহিম হোটেল। এই ফাহিম হোটেলও খুব ভালো বিরিয়ানি বনে। আমি নিজে গেছিলাম এখানে, আমারে নিমন্ত্রণ করছিলা, নিমন্ত্রণ পাইয়া গেছিলাম, গিয়া খাইছি, ভাল লাগছে। কারিগর আইসন বাইরে থাকিয়া, কারিগরেরও বাইট আমরা লইছি, আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে শুনতে পাইবা। আমি বিশেষ করে কটামনি যে বাইনগর আছেন, কটামনি এলাকার এত অঞ্চলের নাগরা, কটামনি বা এই আশপাশের যত বাইনগর আছেন সব রে আর ভিডিওটা একটু খেয়াল দিয়ে দেখবা। হোটেলটা হইল আপনার কটামনির যে ব্রিজ, যেটা ও ব্রিজের একদম কিনারও লাগাইয়াও ফাহিম হোটেল। আপনারা একবার যাইবা। আমার ব্যক্তিগতভাবে খুব বেশি ভাল লাগছে খাওয়াটা, পছন্দ হয়েছে। আর এত অঞ্চলের মধ্যে মানে এটা যেন করার সিদ্ধান্ত নিশ্চয়, যার কারণে তার আমরা অশেষ ধন্যবাদ দিই। আর কারণ বর্তমান আধুনিক যুগ অনেক সময় মানুষের অনেক চিন্তা থাকে, বিভিন্ন ধরনের খানির ইচ্ছা হয়, তখন অনেক দূর থেকে কেন আমরা এদিকে আইতে লাগে। তো আর আপনার তো আমরা এদিকে কষ্ট করে বেশি আইতে লাগতো না। যারা আপনারা বিরিয়ানি চয়েস করেন বা অন্যান্য জিনিস চয়েস করেন, বিরিয়ানির সঙ্গে থাকা অন্যান্য যত আইটেমগুলো চয়েস করেন, এখানে পাইবা। আর আমরা কারিগরের কাছ থেকে বিস্তারিত জানি লিবা। তোমার বিরিয়ানি খাইয়া খুব ভালো লাগছে। এখন তুমি এটা কারিগরি কই থেকে শিখিয়ে আইছো, আর তোমার এখানে কিতা কিতা আছে তোলা ভিউয়ার্স রেখো।
আমরা তো বেঙ্গালুরু 8 বছরের এক্সপিরিয়েন্স আছে, বেঙ্গালুরুতে শিখে আইছি কাম।
বেঙ্গলোর কোন জায়গাতে আসলো
বেঙ্গালুর জয়নগর আসলাম, হোটেল বিরিয়ানি দরবার হোটেলের নাম আসলো।
হোটেল? বিরিয়ানি
ওই এক হোটেলও 8 বছর আসলাম, ফুল এক্সপিরিয়েন্স আছে।
এক হোটেলও আস যাই রাখি দেশ মানে দেশের মানুষের বিরিয়ানি খাওয়াইতে।
8টা বছর আসলাম, 8 বছর আইলাম, হইলাম দেশও তো বহুত রেস্টুরেন্ট বালা খুলছেন যে সব তো বাইরে বাইরে গিয়া খাইতরা, হইলাম আমরা দেশে একটা লোকাল একটা বিরিয়ানি হোটেল খুলিয়া সবরে খাবাইলাম।
ঠিক আছে, বিরিয়ানি তোমার ভাল লাগছে খাইয়া।
যে
এখন এনে কিতা কিতা আইটেম আছে
আমরা এনে চাইনিজও মিলবো, সাউথ ইন্ডিয়ানও মিলবো, ইন্ডিয়ানও মিলবো, আর আমরা দেশের তো মাংস ভাত সব কিছু পাওয়া যায়, আর চাইনিজের আইটেমও পাইবে সব কিছু।
খাইব? তোমার হোটেলের নাম কিতা?
ফাহিম হোটেল,
ফাহিম হোটেল। এটা কটামনি কোন জায়গা?
কটামনি মেইন সেন্টার ও ফুলের দ্বারো হোটেল, ব্রিজের দ্বারো।
ব্রিজের দ্বারো। ঠিক আছে, তো আরও বিস্তারিত জানবার হইলে আপনারা স্ক্রিনে দেওয়া থাকবো কারিগরের নম্বরে যোগাযোগ করবা। আর এমনি পার্সেল দিবা,
না সব কিছু পার্সেলও আমরা এখান থেকে পৌঁছানি যাইব, ও বাড়িতে অর্ডার দিলে নিয়ে পৌঁছানি যাইব।
মানে সব বাড়ি থেকে অর্ডার করলে বাড়িতে নিয়ে দিয়ে তো এনে তো আরও ভালো, আপনার তোর ঘরে উঠি উঠি খাইতে পারবা।
হ্যাঁ, আর বেঙ্গালুরুর একবারে কেরালা পরোটাও আছে, আমরা দেখবো লেকসা পরোটা বানানো এগু হইব, আর চিকেন কারির আইটেম সব কিছু পাওয়া যাইব, pepper chicken, chilli chicken, pepper.
তো আপনি ঘরে উঠি উঠি অর্ডার করবা, আবার ঘরে বইয়ে বইয়ে খাইতে পারবা, খোলা নাই সিস্টেম। তো আপনারা দেরি না করে অর্ডার করে দিবা, আর খাইয়া আমরা ফিডব্যাক দিবা যে কিছু হইল না হইল।